বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছেন, আসলে এই বিষয়টা যদি একটু এখন কি অবস্থা বা সেই বিষয়টা,
রুহুল কবির রিজভী স্যারের বিরুদ্ধে যে মামলাটা করা, আসলে এটা একটা পরিকল্পনা ভাবে মামলাটা করা হয়েছিল। আপনারা সবাই জানেন সেই টাইমে আমি আমাকে নিয়ে বাংলাদেশে অনেকেই অনেক রকম কথাবার্তা বলেছে আমাকে, তা আমি তাদেরকে প্রতিটা কথায় প্রতিবাদ করেছি, মামলা খুব একটা করিনি। আর বিএনপির মনে করে রুহুল কবির রিজভী স্যারের বিরুদ্ধে যে মামলাটা, এই মামলাটা আমাকে আর শাওন ভাইকে এনকাউন্টার দেওয়ার কথা বলে আমাকে অফিসে উঠে নিয়ে আসে। নিয়ে আসার পরে সেখানে উঠে নিয়ে আসে আমাদের অনেক কিছু হওয়ার পরে আমি সেখানে ঠিক আছে শাওন ভাইকে আপনি কিছু বলেন না, বিষয়টা আমি দেখতেছি। পরে শাওন ভাই এখানে রেখে আমি পরে গেলাম ডিবি অফিসে। ডিবি অফিসে ডিবি হারুনের ওখানে গেলাম। ওখানে যায় বিভিন্ন কথাবার্তা আমাকে চাপ সৃষ্টি করলো, তুমি যদি না করো তোমার যদি মামলা হবে এটা হবে। তো রুহুল কবির রিজভীর বিরুদ্ধে ডিবি হারুন স্যার আমাকে মামলাটা করার জন্য সে আমাকে চাপ সৃষ্টি করে সবকিছু রেডি করে দেয়। সে নিজেই জজ করতে মনে করে উকিল ঠিক করে দিয়েছিল এবং সে নিজেই আমাকে গাড়ি করে দিয়ে সেখানে নিয়ে গেছে এবং কিন্তু সবকিছু আমাকে সেখানে মামলা করতে বাধ্য করে আমাকে ডিবি হারুন স্যার। এবং আপনি হয়তো বলতে পারেন ডিবি হারুনের সাথে আপনি তো ভালো সম্পর্ক ছিল, সেখানে আপনি গেছেন আসেন তার সাথে খাওয়া দাওয়া করছেন, আজকে নিয়ে কথা বলতেছেন। সেই টাইমে আমরা কথাগুলো বলতে পারিনি। সেখানে আমরা আহ কিছু টাইম আপনি দেখেছেন যে আমাদের অনেক টাইমে সংসার অন্য অন্য কারো জীবনের জন্য আমাদের সবকিছু মিলে আমাদের কিছু অন্যায় কাজ আমাদের করতে হয়েছে, তাদের মানে কথা না শুনলে আমাদের সমস্যা হতো, সবকিছু মিলেই আমরা কিন্তু তাদের চাপে সেই মামলাটা করেছিলাম। এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিয়ে কিছু কথাবার্তা এগুলো সব তাদের শেখানো ছিল। এখন আমরা যে মামলাটা করেছিলাম রুহুল কবির রিজভী স্যারের বিরুদ্ধে, সম্পূর্ণ এটা আমাকে ডিবি থেকে ডিবি হারুন স্যার তাদের লোকজন দিয়ে মামলাটা আমাকে করানো হয়েছিল,
মানে চাপ সৃষ্টি করে পরিকল্পিতভাবে মামলাটিকে উঠে নিয়েছে,
চাপ সৃষ্টি করে আমার মামলাটা করানো হয়েছিল। মামলাটা ওই রকম, আমি যেদিন মামলা করি সেই দিন তো তখনই বলেছিলাম যে আমি মামলাটা আমি করতে চাই না, আমি কিন্তু সই করিনি সেখান থেকে, ওখানে কিন্তু আমি সই না করে চলে যাচ্ছিলাম। যে তারপরে মামলাটা কি আছে আমি সঠিক জানি না,
মানে এখন খোঁজ খবর নিয়ে যে যে মামলাটা তো যেহেতু হয়তো বা থেকেও যেতে পারে, তাহলে এটা।
মামলাটা আমি জানি মনে হয় আছে কিনা জানি না, থাকলে তো এতদিন আমাকে তো কেউ নক দিত, মনে হয় না মামলাটা আছে।
আচ্ছা, আপনি বললেন যে আপনাকে চাপ সৃষ্টি করা হয়েছিল, তো আসলে সেই প্রেক্ষাপটটা কেমন ছিল আসলে আপনি তখন যদি
সেখানে যেখানে চাপ সৃষ্টি করা হয়েছিল আমার ফ্যামিলি এবং আমার কেরিয়ার এবং আমাকে বাকি জীবনটা জেলখানায় রেখে দেওয়ার একটা পরিকল্পনা করেছে। আপনি তো দেখেছেন, শুধু আমি হিরো আলম না, এখানে যে বাংলাদেশে যারাই অন্যায়ের প্রতিবাদ করেছে তাদের কিন্তু হয় জেলখানা দিয়েছে, না হলে এনকাউন্টার করে মেরে ফেলে দিয়েছে। এইরকম একটা চাপ সৃষ্টি করে কিন্তু আমার থেকে মামলাটা করায় তারা। আসলে ব্যক্তিগত হারুন হিসাবে কি জানেন, তারা যেহেতু সরকারি লোক, তারা সরকার যে অনুযায়ী বলছে সেই অনুযায়ী তারা কাজটা করছে আমার উপর। তার উপর তো নির্দেশ দেওয়া ছিল হিরো আলম তুমি এই করে করো, ঠিক না?
তা অন্যায় তো মনে করেন আমরা তো করতে চাইনি কোনো টাইমে, আমরা অন্যায় করিও নি, এবং আমি হিরো আলম অন্যায়ের অল টাইম প্রতিবাদ করে সবসময় দেখেছেন। এখন তারা আমাকে ওখানে এক কথাতে বললাম যে জোর করে আমাকে মামলাটা করান, এবং তারাই দশ কোটি উকিল, তারা গাড়ি টাড়ি মামলা টামলা খরচা করে সব ওরাই করছে। আমি কিন্তু আর দশ টাকা খরচা করিনি, এলে আমি লোকজনও ঠিকঠাক করিনি, উকিল টুকিল তারাই করে দিয়েছে।
কিন্তু যখন আপনার এই মামলাটা করায় তখন কি আপনি না করছিলেন একবার যে না এটা আমার দ্বারা হবে না বা এরকম কিছু বলছেন?
হবে না বা করবেন না।
আমি বলেছিলাম যে তখন করতে আমার সমস্যা অনেক কিছু আমাকে ওরা বুঝাইছে, নাহলে তোমার হবে। তারপর আমি যখন আদালতে যখন কাঠগড়ায় দাঁড়াই তখন কিন্তু আমি বলেছিলাম যে যাই হোক ওটা যেটা আবার হয়ে গেছে, আমি মামলাটা চালাতে চাই না, আমি মামলা করতে চাই না, আমি কিন্তু কাঠগড়ায় এ কথা বলেছিলাম। কিন্তু
আচ্ছা, ওই হুমকিটা কি হারুন সরাসরি দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, ওখানে হারুন ভাই ছিল, আরো ওর সাথে আরো লোকজন অনেকে ছিল ওখানে।
এটা কি ডিবি অফিসে নিয়ে আপনাকে এটা করা হয়েছিল?
হ্যাঁ, ডিবি অফিসে। এখানে আগে লোক পাঠিয়ে দিয়ে এখানে একটা আমাকে অন্য লোক দিয়ে অনেক কিছু বলাইছে, বলে এখান থেকে পরে আমি এখান থেকে ডিবি অফিসে যাই।
আচ্ছা, আপনি নিজে তো স্বেচ্ছায় ডিবি অফিসে গিয়েছিলেন, ওই দিনকে ঘটনা ছিল না এর অন্য সময়?
ওই দিনই সকালবেলা এমনকি বিষয়টা চাপ সৃষ্টি করে বিকেলবেলা আমি ডিবিতে যাই আর কি।
কিন্তু আমরা যারা গণমাধ্যম কর্মী দিয়েছি, আপনি নর্মালি গিয়েছেন আসলে।
তো নর্মালি তো আমি তো বললাম এটা, আমি তো নিজে ওখানে গেছি, তারপরে ওখানে কথাবার্তা হওয়ার পরে যে আমার চাপ সৃষ্টি করে মামলাটা করাই আর কি।
হারুন এখন পলাতক আছেন, তার কি ধরনের শাস্তি চাচ্ছেন? আপনি বললেন যে অনেক গুম খুনের সাথে কিন্তু হারুন জড়িত।
হারুন শুধু না, এইরকম অনেক এমপি মন্ত্রী ছাড়া এই আমাদের যারা হত্যা এবং জুলুম করেছে, অন্যায় কাজে জড়িত, তাদের সবারই শাস্তির দরকার। কারণ তাদের আমরা শাস্তির ব্যবস্থা না করি ভবিষ্যতে এরকম আরো দশ জন এরকম পুলিশ অফিসার বলেন, এমপি মন্ত্রী বলেন, আরো আমাদের উপর অন্যায় অত্যাচার করবে। তাই অবশ্যই তাদের শাস্তি দরকার।